বাপের বাড়ি সাই চলে আসলাম, নাঙের বাড়ি বসলাম। আজ তিন বছর ওর সাথে প্রেম, ওর সন্তান আমার পেটে, ও আমার সাথে কথা বলে না, ও অন্য মেয়ের সাথে পার্কে নিয়ে ঘুরতে যায়। আজকে ও বাড়িতে বারাক, আজকে ওর একদিন কি আমার দশ দিন লাগুক, দেখে নেবো আজকে বারাক গুলাম আজকে।
বাপের এত কাম, প্রতিদিন এত সকাল সকাল উঠো দেয়। হুম,
এই গোলাম আয় আয়।
কি শোনা তুমি এখানে? শোনা তুমি কখন আইছো?
সর গোলাম, তুই এত ভালোবাসার কথা বলিস না, তুই আমার জীবন নিয়ে খেলেছিস।
তুমি আমার বাড়ি আইছো, তুমি আমার একবার কল দিবা না, আমি তোমার যা নিয়ে আসতাম।
ও গোলাম, তোমার আমি ফোন দেবো, তুমি আমার নাম্বার ব্ল্যাক লিস্টে করছো কে?
তুমি একথা বলতে পারলে? আমি তোমার এত পরিমাণ ভালোবাসি, বিশ্বাস করো। আমার কিডনি কাটি দেখো, প্রতিটা পৃষ্ঠার পৃষ্ঠারে শুধু তোমার নাম, মায়া মায়া। তুমি বিশ্বাস করো প্লিজ, আমি তোমার অনেক ভালোবাসি।
তুই আমার বারোটা ভালোবাসিস, তুই আমার নাম্বার তুই ব্লকে রাখিস
এত সিরিয়াস হতে হয় না, বিশ্বাস করো। তোমার বিশ্বাস হয় না আমার প্রতি, তোমার একটু বিশ্বাসও হয় না।
না। হে প্রভু,
আর যদি বিশ্বাস নাই হয়, আর যদি তোমার বিশ্বাস না হয়, তাহলে তুমি দেখো দেখো আমার এই বুক বটিতে ফাড়ি দেখো, প্রতিটা পৃষ্ঠে পৃষ্ঠে শুধু তোমারই নাম, মায়া মায়া। দেখো দেখো, বিশ্বাস করো একটু।
শোন গোলাম, তোর উপর বিশ্বাস আমার ওই দিনকে উঠে গেছে যেদিনকে তুই আমার নাম্বার ব্লক করছিস। এই যে বাড়িতে আইছি, আজকে বিয়ে না করা পর্যন্ত বাড়ি যাবো না।
তুমি একটু বোঝো, যদি আমার বাপ যদি গড়তে বাড়া দেখে তুমি আমার বাড়ি আইছো, আমার এমন মারা মারবে নি, সাথে তোমার মারবে নি। আমি যদি মরি যাই, আমি যদি মরি যাই, তুমি কার সাথে সংসার করবে না? তুমি কও, আমি তোমার ছাড়া বাঁচি নে, বাঁচবো না নে, তুমি তো জানো তোমার আমি এত পরিমাণ ভালোবাসি। সেই ভালোবাসা যদি আমাদের যদি আমার আব্বা মারিয়ে ফেলায়, আমার যদি মারিয়ে ফেলায়, তোমার আমি বিয়ে করতে পারবো না। তুমি একটু বোঝো না কে?
বাপ মারা বাদ দে, বিয়ে তোর আজকে করাই লাগবে গোলাম, সে তোর বাপ হোক আবার তুই হোক।
আর যাব না বেগুন তুলিতে।
আচ্ছা, আমি তোমার ভালোবাসি না? হ্যাঁ, আমি তোমার ভালোবাসি না? কও তুমি।
সর গোলাম, তুই আমার ভালোবাসিস না, ভালোবাসিস যদি তাহলে আমাকে বিয়ে করতে তোর সমস্যা কি?
চলো চলো হাসপাতালে যাবো, আমি বুকটা কাটি তোমার দেখাবো, প্রতিটা রক্ত পিণ্ডরে তোমার নাম লেখা আছে, শুধু মায়া মায়া করতেছে। চলো চলো হাসপাতালে যাই, তোমার জন্য আমি হাসপাতালে যাই, আমি দেহ কাটিয়ে তোমার আমি দেখাবো যে তোমার নাম অক্ষরে অক্ষরে, বড় বড় অক্ষরে অক্ষরে তোমার নাম লেখা আছে, মায়া মায়া লেখা আছে, দুই অক্ষর সুন্দর ভাবে বড় লেখা আছে। চলো চলো যাই।
আর যদি আর যদি না লেখা থাকে তাহলে তোমার রেস্টুরেন্টে নিয়ে আমি খাওয়াবো, কথা দিলাম। তারপরে তুমি বাড়ি চলে যাবা, আমি বাড়ি চলে আসবো। চলো যাই।
তোর পামে আমি ফুল দিছি রে গোলাম, তুই আমার যতই পাম দিস আজকে তোর এই বাড়িতে আমি যাচ্ছি না, তোর আজকে আমি বিয়ে করেই যাবো।
ওরে মিথ্যা কথা কইয়া রে বন্ধু।
কি কায়দায় ওর খেদা নিয়ে যায়। আমার বাপ যদি মাঠেতে আসে আমার তো মা দিয়ে পিঠ পিঠ লাল করি ফেলাবনি, লুঙ্গি যাবিনি আকাশে উঠে। কিভাবে খেদাবো?
ও আব্বা, তুমি এখনো মাঠে যাও নাই? দাদা মাঠে গেছে, ফোন দিছে। ওই বিটি কিডা?
কাজটুক করেছিস কি? তোর অত বড় সওয়াল, আমার এই সওয়ালের ড্রাইভার কিনা নিবি? তোর সাথে আজ তিন বছরের আমার প্রেম, এই ছেলের ভরণ পোষণ কে দিবি? এই গোলাম, ওই সওয়াল কিনা কার? ওই সওয়াল কার?
গোলাম ওই সরকার ক।
প্লিজ আমাকে ক্ষমা করে।
আহা, আমি পারি না আর।
ও মা, ওই তো আব্বার এক বিটি মারি ফেললি। তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আবার মারি ফেললি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
ডাকিস নে, ডাকিস নে, আমি মরলাম মরলাম। আরে তোর মার ডাক দিলি কিন্তু আমি কিন্তু দুইবার বেটার মারি ফেলাবি নি। তুই কিছু কোস নি, কোস নি।
ওরে দাঁড়ে গোলাম রে, তুই আমার কি করলি? আমার এই মুখ আমি এখন এই সমাজের মুখে কেমনে দেওয়া? ওরে দাঁড়ে গোলাম, আমার এই বাচ্চা, এর চেয়ে ভালো আমি মরে যাই।
যাক, অবশেষে আপদ বিদায় হইল। এই এই বিটির কথা তোর মার কাছ কবি না, যদি কইস তাহলে তোর বাপের কিন্তু মারি ফেলাবি নি, বুঝেছিস? আর তুই কবি না, তোর প্যান কিনে দেবো না, প্যান বাজারে যা লাড্ডু কিনে দেবো না, বুঝছিস?
আচ্ছা
চ চ মাঠে যাই, মাঠের তো আসি বিকাল বেলা তোর খাতা কিনে দেবো না, বুঝছিস?
আচ্ছা।
কইস নি, মোটেও কোন আমরা মাঠে আসি, আগে তো ওই বেলা তোর নিয়ে যাবো না, বুঝছিস?